আরে বাপরে, আজকে আমি যাকে নিয়ে কথা বলতে এসেছি না বন্ধুরা, তোমাদের তাকে নিয়ে কথা শুনতে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তোমরা ভাববে ওরে তুমি তুমি দুদিন ধরে খুব দীপুদা দীপুদা করছো, আবার কি দীপুদাকে নিয়ে এসো? না বস, দীপুদার ভান্ডা এখন আমি ফোটাতে আসিনি, আজকে আমি অন্য কাউরির ভান্ডা ফোটাতে এসেছি। তাহলে বলবে যে কার ভান্ডা ফোটাতে এসেছি? হ্যাঁ, তো চলো, আমাদের বড় স্বনামধন্য youtuber-এর আমি ফোটাতে এসছি কি নমুনা, কিসের নমুনা, কেমন নমুনা, সমস্তটা ক্রমশ প্রকাশ্য। এবার কি কি আমি নিয়ে এসেছি আমার ঝুলিতে করে আজকে সমস্তটা তোমাদেরকে দেওয়ার জন্যই চলে এসেছি। তো চলো বন্ধুরা, এই ভিডিওটি দেখো আর মজা নাও, আর যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবে ভিডিওটি, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে, এবং সাবস্ক্রাইব করে নিও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে। তোমরা সকলেই তো চেনো গোপী কিচেনকে। হ্যাঁ, গোপী কিচেনের সম্বন্ধে আমি বলতে এসেছি। গোপী কিচেনের এমন কিছু অসদৃশ্য আমার চোখের সামনে ধরা পড়েছে, যেগুলো তোমাদের চোখের সামনে আমি যদি তুলে আনি না, তোমরা বলবে দিদি এত বড় youtuber কিন্তু তাদের পিছনে এত বড় বড় কেলেঙ্কারি। হ্যাঁ গো, এত বড় বড় কেলেঙ্কারি। আজকে এমন কিছু তথ্য তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, যেগুলো শুনলে বা যেগুলো দেখলে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে ঢুকে পড়ি। মূল ভিডিওতে ঢোকার আগে আরও একবার মনে করিয়ে দিই, যারা এখনো অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চটপট সাবস্ক্রাইব করে নাও। তো চলো বন্ধুরা, কন্টিনিউ করো আমার সাথে। তো কি ঘটেছে, আমাদের গোপী কিচেনের যে নিউবর্ন বেবি, তাকে নিয়ে তার জন্য আর কি অন্নপ্রাশন আসছে বলে তার জন্য বড় বড় গিফট কেনা হচ্ছে, বড় বড় জিনিস কেনা হচ্ছে। এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু দুঃখও লেগেছে। তোমরা ভাববে যে দিদি ওরা সোনাদানা কিনছে, তোমার কি খুব হিংসে হচ্ছে নাকি ওরা সোনাদানা কিনছে বলে তুমি কিনতে পারছো না বলে এরকম করে তুমি হিংসে করো না দিদি। না গো, আমি ওরকম করে হিংসে করি না, ওসব হিংসে আমার আসে না। তবে কি আমার অসুবিধা হয়েছে সেটাও তোমাদের সাথে খোলসা করে বলি। তা মেয়েটির জন্য যখন গহনা কেনা হচ্ছে, বা তার বাবা বলছে মেয়েটিও পড়তে পারবে, সাথে তুমিও, মানে তার স্ত্রীকে বলছে, গোপীকে বলছে তুমিও পড়তে পারবে, কিন্তু সেখানে যে আরও একটি সন্তান রয়েছে, তার ছেলে রয়েছে, তার ছেলের জন্য তো একটা কিছু হলেও তো কিনে দিতে পারতো, একটা আংটি হোক বা একটি হার হোক, কিছু না কিছু তো কিনে দিতে পারতো। কিনে দেওয়া তো উচিত বলে আমার মনে হয়। কারণ দেখো, দুটো সন্তানই সমান। যখন একটা সন্তানের জন্য শপিং করা হয়, অন্য সন্তানটা তখন মনে করে দ্বিতীয় যে সন্তানটি হয়েছে সেটি যেন বেশি ভালোবাসা পাচ্ছে, সেটি যেন সমস্তটা লাভ করে নিচ্ছে। আমি হয়তো সবার কাছ থেকে দূরে চলে গেলাম, আমাকে হয়তো কেউ আর ভালোবাসবে না, আমাকে হয়তো সবাই ঘৃণা করবে, এরকম সকলের মনে হতে পারে। তো সেই বাচ্চাটির যাতে সেই জিনিসগুলো মনে না হয়, মনে যাতে এফেক্ট না হয়, সেই জন্য তার দুজনকে সমান সমান যদি সামর্থ্য থাকে, আর ওদের কাছে যে সামর্থ্য আছে সেটুকু তো আমরা সকলেই বুঝতে পারছি, তো সামর্থ্য যদি থাকে তাহলে অবশ্যই সেই জিনিসটা করা উচিত বলে আমার মনে হয়। কারণ আমরা সকলেই দেখতে পেয়েছি ওই ভিডিওটির লাস্টের দিকে কিন্তু সেখানে কিন্তু বলেই দিচ্ছে সন্তান তার বড় ছেলের কিন্তু মনটা খারাপ, কারণ তার জন্য কিছু নেওয়া হয়নি বলে। সেখানে সে একটা সোনার জিনিস বা একটা রূপোর কিছু তার জন্য কি নিতে পারতো না? এটা কি নেওয়া যেত না? কি বলেন ভিউয়ার্স? তার তো তার জন্য তো নেওয়া যেতেই পারতো। কারণ দেখুন, তার অন্নপ্রাশন বা তার ওই রকম কোনো কিছু আমাদের সাথে এত বড় করে কিন্তু সেলিব্রেট করা হয়নি। সুতরাং তার জন্যই যখন ছোট সন্তানের জন্য যখন হচ্ছে, বড় সন্তানের জন্য সেই সমান জিনিস না করা হলেও একটু আধটু জিনিস যদি কেনা হয় না, বড় সন্তানেরও কিন্তু মনটা ভালো হয়। কিন্তু সেক্ষেত্রে কিন্তু সেটা হয়নি। তো এরপরে আসি গোপী কিচেনের আরও একটি বড় ভুল তোমাদের সামনে তুলে ধরার জন্য। গোপী কিচেনের যে owner, head of the department, হ্যাঁ গো হ্যাঁ, ওর বর, বরটি কি করছে দেখেছো? ছোট্ট মতন সন্তানটিকে, মেয়েটিকে নিয়ে ওই দোলনায় মানে নিজেও তুলছে, সাথে সাথে সন্তানকেও দোলাচ্ছে। ওই দোলনায় যদি কোনোভাবে কোনো মানে অত ভারী যদি নিতে না পারে তখন কি হবে? সন্তানের দোলার জন্য সেটা সন্তানের জন্য থাকাটাই মনে হয় বেস্ট অন বেস্ট। আবার বেশ, তুমি তুলছো তোলো বা আপনি তুলছেন তুলুন, সাথে সন্তানকে নেওয়ার কি খুব একটা জরুরি? না সন্তানকে ওইখানে বসে দোলালেই বুঝি, নিজেও বসে সাথে সন্তানকে বসে দোলালে বুঝি বেশি আদর হয়ে যায়? আমার তো মনে হয় সন্তানের সেফটি জিনিসটা দেখাটা খুবই দরকার। সেফটি জিনিসের দিক থেকে এরা কিন্তু একদমই কিন্তু ঠিকঠাক কাজ করছে না। ওই ছোট্ট মতন সন্তানকে ওই রকম করে দোলনায় একটা মানে ভারী ভরকম মানুষ বসছে, তার সাথে ওই সন্তানটা বসছে, কখনোই কিন্তু সেটা কিন্তু আমার মতে বলে না বা আমার চিন্তা ভাবনায় আসে না যে সেফটি ফিল করছে বা সেফটিভাবে থাকতে পারছে। থাকতে পারতো যদি যিনি বড় ব্যক্তি, অর্থাৎ আমাদের অনার, গোপী কিচেনের যিনি অনার, তিনি যখন দুদিকে যদি পা দিয়ে বসতো তাহলে দুদিকে ব্যালেন্সটা সমান হতো। বাট না, সে সেটা করেনি। সে কি করেছে না, দুটো পা তুলে এরম করে বসে আছে।
বাবু মেলে বসে আছে। সুতরাং সেখান থেকে খুব একটা যে সেফটিতে বাচ্চাটি রয়েছে বলে আমার মনে হয় না। ভিউয়ার্স, তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে ভরিয়ে দাও কমেন্ট করে। এরপরে আসি, কপি কিচেন এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত পরিষ্কার পরিচ্ছন্ন, বাড়ির সামনেটা দেখেছো দুদিন বৃষ্টি হওয়াতে কেমন শ্যাওলা হয়ে গেছে। আরে বৃষ্টি তো সব জায়গায় হয়, শ্যাওলা কি কোথাও হয়? শ্যাওলা কোথায় হয়? জল জমে জমে শ্যাওলা হয়। তা বলে তোমরা ভেবো না দুদিনের নিম্নচাপে জল জমে শ্যাওলা হয়, কখনো হয় না। শ্যাওলা যদি পড়ে থাকে তার উপরে যদি জল পড়ে তখনই স্লিপটা কাটে, আর তাছাড়া স্লিপটা হয় না বন্ধুরা। তার মানে ওরা কিন্তু নিজের বাড়ির সামনে যে উঠোনটি রয়েছে সেটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে না, কারণ শ্যাওলায় পুরো সবুজ হয়ে আছে, একদম ন্যাচারাল কালার হয়ে আছে, ফাঙ্গাসে ভর্তি। এই মানে এই আমাদের সাথে এই আর কি কি বলবো পরিষ্কার পরিচ্ছন্নতা দেখায়। এই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে সে আবার রান্না বান্না করে। এটা দেখেই আমি পাগল হয়ে যাচ্ছি যে এরা কিভাবে মানুষকে মানে গোল বানিয়ে যাচ্ছে আর কি, বোকা বানিয়ে যাচ্ছে, সেটা তোমরা কি ধরতে পারছো? আমি তো ধরে ফেলেছি, আর সেই সাথে সাথে তোমাদেরকেও ধরিয়ে দিচ্ছি। তোমরাও দেখো বন্ধুরা, চোখ বন্ধ করে দেখো না, তোমরা চোখ খুলে দেখো। এরপরে এরপরে যে কাণ্ডটি নিয়ে আসবো তোমরা বলবে যে দিদি সত্যি আমরা দেখেছি কিন্তু সেভাবে ভাবিনি দিদি। তোমরা এবার ভাবো, চিন্তা ভাবনা করো। খেতে বসবে সবাই খিচুড়ি, তারপরে কি করেছে যেন ইলিশ মাছ টাছ আরো কি সব করেছে, ওই যে করেছে ওখানে কি তোমরা দেখেছো কি ঘটেছে ঘটনাটি? ওখানে কি করছে না, ওখানে ছাই আর বালি দিয়ে ঝাঁটাচ্ছে। আরে বাবা ঝাঁটাবি ঝাঁটা, সেটা আগে ভাগে করলেই তো হয়। বাচ্চা মানুষ, বৃদ্ধ মানুষ এবং অনার তো বসেছে, সেটা বড় মানুষ বাদ দাও, বাচ্চা মানুষ রয়েছে, বৃদ্ধ মানুষ রয়েছে, তারা খেতে বসেছে, তাদের সামনে দিয়ে এরকম করে ঝাঁট দিয়ে নিয়ে যাচ্ছে। এটা কোথাকার পরিষ্কার পরিচ্ছন্ন বলো তো? আমরা তো এটা জানি যে পরিষ্কার পরিচ্ছন্ন আগে করে তারপরে না খাবার জায়গাটা করতে হয়। এখানে তো সে দেখছি পুরো ব্যাপারটাই গন্ডগোলে, আগে বসে পড়ো, তারপরে যেটুকু অংশ বাকি থাকবে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন ওইভাবে করবে। এভাবে কোথাও করতে দেখিনি, এরা নতুন এরকম করছে। সত্যি বিশ্বাস করো বন্ধুরা, এরা মানুষকে না কত বড় বোকা বানাচ্ছে। শুধুমাত্র এদের ভিডিওগুলো না দেখলে তোমরা কখনোই কিন্তু এদের ভুলগুলো ধরতে পারবে না। হয়তো তোমরা সাধারণ দৃষ্টিতে দেখো, সেইভাবে ভুল দেখতে পাও না। আমরা তো কন্ট্রোভার্সি করি না, সেই দৃষ্টিতে দেখি, সেই কারণে তাদের ভুলগুলোকে চমক চমক করে তুলে আনি। আর কি বললো আমাদেরকে, কত টাকার গরম শোনালো। এই তো অল্প বাজার হলো, এরপর রয়েছে বোনের মায়ের। আরে ভাই করবি করবি, এত কথা শোনানোর কি আছে বা এত দেখানোর কি আছে? কাদের জন্য ভাই এত গরম করছিস, কাদের জন্য ভাই এত এ হচ্ছে? সে তো সেই এই ফ্যামিলি থেকেই নেওয়া হচ্ছে, এই তো দর্শকদের কাছ থেকেই তো নিচ্ছিস, অন্য কোথাও থেকে তো নয়। এই দর্শকদের টাকাতেই তো ফুটানিটা হচ্ছে। দর্শক দর্শকের টাকায় যখন ফুটনিটা হচ্ছে তখন এত দর্শককে শোনানোর কি আছে? এই একটু হলো সোনা, চৌত্রিশ গ্রাম সোনার মানে হারটি নেওয়া হলো, ওই রকম প্রায় চৌত্রিশ গ্রামের মতনই সেরকমই দেখাচ্ছিল যে ওইটি যেটা নেওয়া হলো, ওটা যদি নেওয়া হয়ে থাকে, সেটাকে যদি বলে আজকের দিনে দাঁড়িয়ে সোনার যা দাম, এক গ্রাম সোনার দামই হয়তো ছ সাড়ে ছ হাজার কি সাত হাজার এরকম দাম, সেখানে যদি দাঁড়িয়ে বলে যে এই সোনা কিনে এনে যদি বলে সামান্য কিছু করলাম, সত্যি মায়েরি বিশ্বাস করো বাবা, তোমাদের মতন বড় লোক আমরা হতে চাই না। এই যারা এইটুকু মানে আমাদের কাছে যেটা এত বড়, তাদের কাছে সেটা সেই জিনিসটা চৌত্রিশ গ্রাম সোনা কেনা আমাদের ক্ষমতার কুলাবেই না, তাদের কাছে এটা সামান্য যৎ সামান্য একটা জিনিস, সেটাকে কি করে মানে দর্শকদের সামনে শো অফ করছে, তো এই তো সামান্য কিছু হলো। আরে ভাই, যেটা হয়েছে সেটাও না অনেকটা বড় কিছু হয়েছে। সুতরাং মানুষদেরকে এইভাবে বোকা বানাবেন না, ভুল করছেন আপনারা, ভুল করছেন আর সেই ভুলগুলো আমরা মেনে নেব সেটা কখনো হতে পারে না বা হবেও না। সুতরাং ভিউয়ার্স, তোমরা চোখ কান খুলে রাখো এবং তোমরা দৃষ্টিটা পরিষ্কার রাখো, তাহলে তোমরা সমস্ত কিছু দেখতে পাবে। আজকের যদি এই ভিডিওটি ভালো লাগে একটা করে লাইক করে দেবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা নিত্য নতুন এরকম ভিডিও দেখার জন্য। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।